আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে আল্লাহর নিদর্শন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। হযরত মরিয়ম আলাইহিসসালাম একদিন নিজের কামরায় একাকী বসা ছিলেন। এমন সময় হযরত জিব্রাইল আমিন সুস্থ সবল মানব আকৃতিতে তার কামরায় আসলেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম তার সামনে হঠাৎ অপরিচিত ব্যক্তি দেখে বলে উঠলেন, তুমি কে? এখানে কেন এসেছ? সাবধান, আল্লাহকে ভয় করো। আমি আল্লাহর কাছে তোমার থেকে পানাহ চাচ্ছি। জিব্রাইল আমিন বললেন, ভয় করো না, আমি আল্লাহর দূত। তোমাকে একটি পবিত্র সন্তান দান করার জন্য আমি এসেছি। মরিয়ম বললেন, কি করে আমার সন্তান হবে? এখন আমার বিবাহ হয়নি এবং কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। আমি তো অসৎ মহিলা নই। জিব্রাইল বললেন, তা ঠিক, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বাপ ছাড়া সন্তান প্রদান আমার জন্য কোনো অসাধ্য বিষয় নয়। আমি চাই তোমার গর্ভে বাপ ছাড়া সন্তান জন্ম দিয়ে আমার রহমতের প্রতিফলন এবং জনগণের জন্য একটি নিদর্শন উপস্থাপন করতে, এবং এটা হবেই। হযরত মরিয়ম এ কথা শুনে আশ্বস্ত হলেন। অতঃপর জিব্রাইল আমিন ওনার বুকের খোলা অংশে একটি ফুঁক দিলেন এবং সাথে সাথে তিনি গর্ভবতী হয়ে গেলেন। স্বামীবিহীন গর্ভবতী হয়ে যাওয়াটা লোকদের জন্য বিস্ময়ের কারণ হলো। তার এ গর্ভধারণের খবর সর্বাগ্রে জানতে পারলেন তার চাচাতো ভাই ইউসুফ নাজ্জার, যিনি বায়তুল মুকাদ্দাসের খাদেম ছিলেন। তিনি মরিয়মের ধর্মভীরুতা, পরহেজগারি, ইবাদত বন্দেগী ও সদা মসজিদে অবস্থানের কথা স্মরণ করে শেষ পর্যন্ত একদিন তিনি লজ্জা শরম ত্যাগ করে মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞেস করে ফেললেন। কথাটি এভাবে শুরু করলেন, হে মরিয়ম, বীজ ছাড়া ক্ষেত, বৃষ্টি ছাড়া বৃক্ষ এবং পিতা ছাড়া সন্তান জন্ম হতে পারে। মরিয়ম আলাইহিসসালাম জবাবে বললেন, তোমার কি জানা নেই যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ক্ষেত উৎপন্ন করেছেন সেটা বীজ ছাড়া করেছেন, স্বীয় কুদরতে বৃষ্টি ব্যতীত বৃক্ষ জন্মায়েছেন। কি জানা নেই যে আল্লাহ তাআলা আদম ও হাওয়াকে বাপ মা ছাড়া সৃষ্টি করেছেন? ইউসুফ বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা সব বিষয়ে ক্ষমতাবান। আমার সন্দেহ দূরীভূত হয়ে গেল। এরপর স্বীয় কওম থেকে আলাদা হয়ে দূরে কোথাও চলে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মরিয়ম আলাইহিসসালামের প্রতি ইলহাম করা হলো। তাই তিনি দূরে চলে গেলেন। যখন প্রসব বেদনা শুরু হলো, তখন তিনি একটি শুকনো খেজুর বৃক্ষে হেলান দিয়ে বসে গেলেন এবং অপমান ও বদনামের ভয়ে নিজে নিজে বললেন, হায়, এর আগে যদি মারা যেতাম এবং মানুষের স্মৃতিপট থেকে মুছে যেতাম। এ ধরনের কথা বলার সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো, হে মরিয়ম, নিজের একাকিত্ব, লোকদের কানাঘুষা ও খানাপিনার কোনো চিন্তা করো না। তোমার প্রভু তোমার নিচে একটি নদী প্রবাহিত করেছেন এবং তোমার হেলান দেয়া খেজুর বৃক্ষের শিকড় ধরে নাড়া দাও। মরিয়ম আলাইহিসসালাম যখন সেই বৃক্ষকে নাড়া দিলেন, তখন সাথে সাথে সেই বৃক্ষ তরতাজা হয়ে গেল এবং তাজা ফলও ধরল।
এবং পাকা খেজুর ঝরতে লাগল। অতঃপর যখন তার গর্ভ থেকে হযরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ফল খাও, পানীয় পান করো এবং আপন নয়নমণি দ্বারা সান্ত্বনা লাভ করো। যখন তোমাকে কেউ এর ব্যাপারে প্রশ্ন করবে, তুমি নিজে জবাব দিও না, বরং শিশুর দিকে ইঙ্গিত করিও। যখন হযরত মরিয়ম আলাইহিসসালাম নবজাত শিশুকে নিয়ে স্বীয় কওমের কাছে ফিরে আসলেন, তখন লোকেরা কুমারী মরিয়মের কোলে শিশু দেখে আশ্চর্য হয়ে গেল এবং বলল, হে মরিয়ম, তুমি তো সর্বনাশ করলে, তোমার মা বাপ তো এরকম ছিল না, তুমি খুবই মারাত্মক কাজ করেছ। মরিয়ম আলাইহিসসালাম শিশুর দিকে ইশারা করে বললেন, আমাকে কিছু জিজ্ঞাসা করো না, যা বলার তাকে ওকে বলো। লোকেরা একথা শুনে আরও রাগান্বিত হল এবং বলল, এ দুগ্ধপুষ্য শিশু কি আমাদের সাথে কথা বলবে? হযরত ঈসা আলাইহিসসালাম দুধ পান বন্ধ করলেন এবং স্বীয় বাম হাতের উপর ভার দিয়ে কাউমের দিকে তাকিয়ে বলতে লাগলেন, শুনেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, নামাজ রোজা তাগিদ দিয়েছেন এবং আমাকে মায়ের সাথে সৎ আচরণকারী বানিয়েছেন, নাফরমান বানায়নি। হযরত ঈসা আলাইহিসসালামের এ বক্তব্যে ওরা আশ্চর্য ও নিশ্চুপ হয়ে গেল। এ ঘটনাটি বর্ণনা করা হয়েছে কুরআন শরীফ 16 পারা 5 আয়াত, খাজাইনুল এরফান 434 পৃষ্ঠা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি কোনো মাধ্যমের মুখাপেক্ষী নন, যা ইচ্ছে করতে পারেন। উৎসকে কর্তা মনে করা বা উৎস ব্যতীত কোনো কিছু করাকে আল্লাহর জন্য অসম্ভব মনে করাটা মূর্খতা ও কুফরির পরিচায়ক। নুরানি মাখলুক মানবীয় আবরণ ধারণ করে আসলে আমাদের মতো মানুষ হয়ে যায় না, এর মূল নূর পরিবর্তন হয় না। যেমন জিব্রাইল আমিন একজন সুস্থ সবল মানুষ রূপে আগমন করেছিলেন, কিন্তু তিনি আমাদের মতো মানুষ ছিলেন না, বরং নূরই ছিলেন এবং নূরই আছেন। অনুরূপ আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যিনি সমস্ত নূরের উৎস, আমাদের কাছে মানুষের পোশাকে তাশরিফ এনেছেন বলে আমাদের মতো মানুষ কখনো ছিলেন না, বরং তিনি নূরই ছিলেন এবং নূরই আছেন। এটাও বোঝা গেল যে আল্লাহর কোনো নেয়ামত যার মাধ্যমে পাওয়া যায়, এ পাওয়াটা সেই মাধ্যমের দিকে ইঙ্গিত করাটা জায়েজ। যেমন সন্তান দান করাটা আল্লাহর কাজ, কিন্তু জিব্রাইল এরকম বলেছেন, আমি এজন্য এসেছি যেন তোমাকে এক পবিত্র সন্তান প্রদান করি। যেহেতু মরিয়ম আলাইহিসসালাম সন্তান লাভ করেছিলেন জিব্রাইলের মাধ্যমে, সেহেতু কুরআন শরীফে সন্তান প্রদান করাটা জিব্রাইলের দিকে ইঙ্গিত করা হলো। তাই এ কথাটা এভাবে ঘোষণা করলেন, মরিয়মকে সন্তান জিব্রাইল দিয়েছেন। কুরআনের আয়াতের অর্থ মতে ঈসা আলাইহিসসালামের অপর নাম জিব্রাইল বখশ। এরকম কোনো আল্লাহ আলার দুয়ার বরকতে কোনো কাজ হয়ে গেলে আমরা বলতে পারি যে এ কাজ অমুক বুজুর্গ করেছেন, বা কোনো পীর মুর্শিদের দুয়ার দ্বারা সন্তান লাভ করলে আমরা বলতে পারি যে এ সন্তান অমুক পীর দিয়েছেন এবং সেই সন্তানের নাম পীর বখশ রাখা যেতে পারে।
আল্লাহর নবীগণের কাছে ভবিষ্যতের বিষয়গুলো আগে থেকেই জানা হয়ে থাকে। এজন্য হযরত ঈসা আলাইহিসসালাম শৈশবে সর্বপ্রথম যে কথাটি বলেছিলেন সেটা হচ্ছে, আমি আল্লাহর বান্দা। অর্থাৎ তার এটা জানা ছিল যে তাকে লোকেরা আল্লাহ এবং আল্লাহর বেটা বলবে, তাই তিনি সর্বাগ্রে বান্দা বলে ঘোষণা দিলেন। ঈসা আলাইহিসসালামের জন্মের পর আল্লাহ তাআলা শুকনো খেজুর গাছ থেকে তাজা খেজুর দান করেছেন। মিলাদ মাহফিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিলাদের পর মিষ্টি বিতরণ করলে এতে নিষেধ করার কি আছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।